আজকের এই বিক্ষোভ র‍্যালি থেকে যুব মোর্চার কি জানান দিতে চান?
আমরা জানান দিতে চাই যে ধর্মনগরের মাটি বিশ্ববন্ধু সেনের ঘাঁটি, বিশ্ববন্ধু সেনের উন্নয়নের ঘাঁটি। এখানে কংগ্রেস, সিপিএম এর কোনো জায়গা নেই। যুব মোর্চা আমাদের জননেতা বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে ধর্মনগরে প্রতিনিয়ত উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে, মাঠে ময়দানে আছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে জনকল্যাণমুখী কাজ করে যাচ্ছেন, আমরা ওনাকে কুর্নিশ জানাই। এবং আজকের এই প্রতিবাদ মিছিল মূলত রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবজি যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন মাননীয় প্রধানমন্ত্রীর মাতৃকে নিয়ে, তার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে ধর্মনগরে জেলার উদ্যোগে আজকে বিক্ষোভ মিছিল হচ্ছে। আমরা ধর্মনগর মণ্ডল যুব মোর্চা আমাদের জননেতা বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে ধর্মনগর প্রতিনিয়ত মানুষের পাশে, মানুষের স্বার্থে বিজেপি কাজ করে যাচ্ছে। আমাদের জননেতার দেখানো পথে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা ধর্মনগরের উন্নয়নের রূপকার বিশ্ববন্ধু সেনের সুস্থতা এবং ওনার আগমনের অপেক্ষায় আছি। উনি আমাদের মাঝে কিছুদিনের মধ্যেই আসছেন এবং জনগণের সেবায়, জনসেবায় উনি পুনরায় নিয়োজিত হচ্ছেন, শুধু সময়ের অপেক্ষা। কংগ্রেস এবং সিপিএম কোনো অ্যাক্টিভিটি নেই, কারণ জনগণ তাদের ডাস্টবিনে ফেলে দিয়েছে। জনগণ 2023 বিধানসভা নির্বাচনে সকল ষড়যন্ত্রের পরেও ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। ধর্মনগরের মাননীয় বিধায়ক, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে ওনাকে পুনরায় বিপুল ভোটে জয়যুক্ত করেছে। আগামী নির্বাচনে, 2028 বিধানসভা নির্বাচনে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবে। এই কংগ্রেস সিপিএম এর কালো হাত ভেঙে গুঁড়িয়ে যাবে এবং আমাদের বিধায়ক, আমাদের চোখের মণি, হৃদয় সম্রাট, রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন পুনরায় বিপুল ভোটে জয়ী হবেন, সেটা সময়ের অপেক্ষা। যারা কুরুচিকর মনোবৃত্তি নিয়ে চলেন, যারা কুপথে বেপথে পরিচালিত হন, তারাই কুরুচিকর মন্তব্য করেন। ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদী পার্টি, ভারত মাকে সম্মান করে, তার আদর্শ নিয়ে কাজ করে যায়। মায়েদের কিভাবে সম্মান করতে হয় তা ভারতীয় জনতা পার্টি জানে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভারত মায়ের চরণে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির কর্মসূচির সূচনা হয়। তাই আমাদের কিছু বলতে হবে না, মানুষ জানে, মানুষ সব দেখছে, মানুষ আগামী দিন তা বিচার করবে।
আপনার পরিচয়টা?
আমি রাহুল কিশোর রায়, সভাপতি, 56 ধর্মন মণ্ডল যুব মোর্চা।